হ্যালো ফ্রেন্ডস, Modak's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকমভাবে পালং শাকের পরোটা বানিয়ে দেখাবো।
তো বন্ধুরা, পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি এক আটি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি পালং শাকটা রান্না করে নেব, নাহলে পালং শাকের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তার জন্য এখানে কড়াইতে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা, এবারে শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু দেবো এখন। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচের মতো চিনি।
এটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রেখে দেবো।
পালং শাকটা আমার হয়ে গেছে। এরকম একটু জল জল অবস্থাতেই নামিয়ে নেব, কারণ পরোটাতে আমি এক্সট্রা জল দেব না। তো এটা ঠান্ডা হওয়ার জন্য এবারে অপেক্ষা করব। ঠান্ডা হলে মিক্সিতে বেটে নেব। তো বন্ধুরা, শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেব। পালং শাকটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আটাটা মেখে নেব।
এখানে আমি এক বাটির মতো আটা নিয়েছি, আপনারা চাইলে এটা রুল ময়দা দিয়েও বানাতে পারেন। এবারে পেস্টটা দিয়ে একটু একটু পেস্ট দিয়ে ভালোভাবে মেখে নেব। সামান্য একটু লবণ দেব।
এর মধ্যে আমি আরও একটু আটা নিয়েছিলাম, দিয়ে পুরো আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি।
আটাটা মাখা হয়ে যাওয়ার পর আমি 2 চামচের মতো তেল হাতে নিয়ে ওটার উপরে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর দেবো একটা টমেটো, ওটা পুড়িয়ে নিয়েছি ভালোভাবে। তো ওটা পরিষ্কার করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
এটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দিয়ে দেবো মিক্সির মধ্যে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটার আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে কেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তা টমেটো ধনেপাতার চাটনি পুরোপুরি রেডি। দেখুন বন্ধুরা, আটাটা কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নেব। এখানে আমার 11টার মতো লেচি হয়েছে। লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার এগুলো বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা বেলে নিয়েছি। এরকমভাবে প্রত্যেকটা বেলে নেব।
সবগুলো বেলে রেডি করে নিয়েছি, আর এগুলো ভেজে নেব। প্যান গরম হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নেব। এবার এর মধ্যে বাটার দিয়ে দেবো। আমি বাটার দিয়ে ভাজবো পরোটাগুলো।
আরও একটু বাটার দিয়ে দেবো, দিয়ে পরোটার এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেওয়া পরোটাটা। খুব ভালো মতন করে এটা ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। আরও একটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দেবো।
আপনারা এই পরোটাটা ময়দা দিয়েও বানাতে পারেন। সকালের টিফিন, বাচ্চাদের টিফিন, সকালে জলখাবার, এর জন্য একটা দারুণ রেসিপি। মধ্যে দিয়ে দেবো বাটার। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। একটু চেপে চেপে দিলেই পুরোটা ফুলে যাবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকমভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পরোটাগুলো সব ভেজে হটপটের মধ্যে কুড়িয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমার পরোটাগুলো সব হয়ে গেছে, ডাল চাটনি সব কিছু হয়ে গেছে। আমি এগুলো সার্ভ করে নিয়েছি। ডালের রেসিপিটা আর দেখাইনি। এটা আমি মুসুর ডাল বানিয়েছি। মুসুর ডালটাকে প্রথমে আলু টমেটো দিয়ে সেদ্ধ করেছি, সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। সেদ্ধ হওয়ার পরে সর্ষের তেল আর গোটা সর্ষে দিয়ে ওটা ছকে দিয়েছি। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।